Hello viewers, welcome back to my channel. সবাই কেমন আছেন? কোটি কোটি বছর পরে আসলাম আপনাদের মাঝে। সো the viewers, আজকে খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে কবুতরের ডিম জমা নিয়ে। আমি রিসেন্টলি খুব বেশি একটা প্রশ্ন পাচ্ছি যে কবুতরের ডিম জমে না। তো পিবি ফার্টি একটা ওষুধ আছে, সেটা নিয়ে এর আগে একটা ভিডিও করেছি। বাট the thing, আপনি যে কোনো ফার্মেসিতে আজকে যে ওষুধটা বলছি যে কোনো ফার্মেসিতে এটা পাবেন। সো তার আগে বলি, কবুতরকে বাধ্যতামূলক একটু কৃমির কোর্স করা নেবেন, জোড়া দেওয়ার আগে কৃমির কোর্স করিয়ে মাল্টিভিটামিন খাওয়াবেন, হ্যাঁ। এবং তারপরে যে কাজটা করবেন এটা হচ্ছে প্রথম দিন নর মাদি উভয়কেই সুপ্রাভিট এম এটা খাওয়াবেন, একটা একটা ক্যাপসুল দুইজনকে দুইটা খাওয়াই দিবেন। তারপরের দিন একদিন গ্যাপ দিতে পারেন, দিয়ে E cap E cap five hundred এটা একটা একটা করে খাওয়াই দিবেন। তারপরে আরেকদিন গ্যাপ দিবেন, তারপরে করবেন কি কড লিভার অয়েল একটা একটা করে খাওয়াই দিবেন, আরেকদিন গ্যাপ। তারপরে ক্যালবো ফাইভ হান্ড্রেড হাফ করে সকালে হাফ রাতে হাফ একদিন খাওয়াবেন, পেয়ার দিয়ে দেন। ইনশাল্লাহ আশা করি নাইনটি পার্সেন্ট আপনার কবুতরের ডিম জমবে। আর জোড়া দেওয়ার পর আপনার কষ্ট করে মাল্টিভিটামিন খাওয়াবেন, ভাইটাল অ্যামিনো অথবা হিপ্রাচক, এটা খুব ভালো মানের ওষুধ, এটা খাওয়ালে ইনশাল্লাহ খুব ভালো উপকার পাবেন, ঠিক আছে। এবং যখন বাচ্চা হবে, বাচ্চা হলো এই মাল্টিভিটামিনটা আপনি ইউজ করতে পারেন, তখন বাচ্চার গ্রোথ খুব ভালো হবে। ধন্যবাদ সবাইকে। তারপরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।